নমস্কার। আগামী আটচল্লিশ দিন মিথুন রাশির জীবনে আসতে চলেছে খুশির জোয়ার। তার কারণ দেবগুরু বৃহস্পতি তার উচ্চক্ষেত্র কর্কট রাশিতে অবস্থান করবে উনিশে অক্টোবর থেকে। আর আপনার রাশি বা লগ্ন যদি হয় মিথুন, সেক্ষেত্রে জীবনের বিভিন্ন দিকে বৃহস্পতির আলো ছড়িয়ে পড়বে এবং আপনার জীবনও আলোকময় হওয়ার পথে কিছুটা হলেও অগ্রসর হতে থাকবে। তবে জীবনের কোন কোন ক্ষেত্রে আপনি এর সুফল পাবেন এবং কোন কোন ক্ষেত্রে আপনাকে কিছুটা হলেও সাবধানতা অবলম্বন করে থাকতে হবে, এই ভিডিওটিতে কমপ্লিট অ্যানালাইসিস করার চেষ্টা করব। মূল আলোচনায় যাওয়ার আগে আপনাদের কাছে ছোট্ট একটা অনুরোধ, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশান বেল আইকনটি প্রেস করে দিন এবং ভিডিওটিতে একটি লাইক করার সাথে সাথে বেশি বেশি করে শেয়ার করে দেবেন। দেখুন, দেবগুরু বৃহস্পতি কর্কট রাশিতে অবস্থান করবে এবং এই আটচল্লিশ দিন কেতু সে সিংহ রাশির ঘরে থাকবে, রাহু সে কুম্ভ রাশির ঘরে থাকবে এবং শনিদেব রেট্রোগেট অবস্থায় মীন রাশির ঘরে অবস্থান করবে। এই চারটি গ্রহকে এই কারণেই নেওয়া হয়েছে, তার কারণ আগামী আটচল্লিশ দিন এই চারটি গ্রহের কোনোরূপ অবস্থার পরিবর্তন হবে না। আর সামগ্রিকভাবে এই সমস্ত গ্রহেরই কিছু না কিছু প্রভাব আমাদের জীবনে আসবে। চলে আসছি মূল আলোচনায়। সবচেয়ে প্রথমেই দেখুন, মিথুন রাশি বা মিথুন লগ্নের দ্বিতীয় ঘরে দেবগুরু বৃহস্পতি অবস্থান করে রয়েছে। দেবগুরু বৃহস্পতি মিথুন রাশি বা লগ্ন সাপেক্ষে সপ্তমপতি এবং দশমপতি। সপ্তম ভাব হচ্ছে ব্যবসার জায়গা এবং দশম ভাব হচ্ছে কর্মের জায়গা। আর এই দুটি ভাবের অধিপতি গ্রহ হয়ে দেবগুরু বৃহস্পতি সে দ্বিতীয় ভাব, অর্থাৎ যেখান থেকে অর্থের বিচার করা হয় সেইভাবে অবস্থান করছে। তাহলে সবচেয়ে যেটা খুশির খবর সেটা হচ্ছে উনিশে অক্টোবরের পর থেকে আপনাদের জীবনে অর্থ আগমন সেটি অবশ্যই আসবে। জীবনের কোন দিক থেকে আসবে সেটা অন্য কথা, কিন্তু আপনাদের আর্থিক জায়গায় কিছুটা হলেও পজিটিভ রেজাল্ট সেটি অবশ্যই আসবে। এই আসার জায়গা সেটি আপনি যে কর্ম করে রেখেছেন তার ভিত্তিতে হবে। তার কারণ বৃহস্পতি আপনার দ্বিতীয়ভাবে থাকলেও শনিদেব আপনার দশমভাবে অবস্থান করে রয়েছে। তাহলে দশম ভাব হচ্ছে কর্মের জায়গা এবং সেখানে শনিদেব হচ্ছে কর্মের কারক গ্রহ। তাহলে আপনারা যে কাজ করে রেখেছেন সেই কাজের অর্থ হান্ড্রেড পারসেন্ট আপনার জীবনে উনিশে অক্টোবরের পর থেকে আসবে। কথাটির অর্থ হচ্ছে এইরূপ, আমরা অনেক সময় প্রচুর পরিশ্রম করি কিন্তু তার হান্ড্রেড পারসেন্ট রেজাল্ট আসে না। যতটা পরিশ্রম করি কখনো ফিফটি পারসেন্ট, কখনো ফর্টি পারসেন্ট, কখনো সিক্সটি পারসেন্ট রেজাল্ট আসে। কিন্তু বর্তমান সময়ে গ্রহগত অবস্থান যেরূপ জায়গাতে রয়েছে তাতে কিন্তু মিথুন রাশি মিথুন লগ্নের হান্ড্রেড পারসেন্ট অর্থ আসার জায়গা সেটি তৈরি হচ্ছে। দ্বিতীয়ত, যারা ব্যবসার সাথে যুক্ত তাদের কিন্তু ব্যবসায়ের লাভ হওয়ার জায়গা সেটি বর্তমান সময়ে দেখতে পাওয়া যাবে। যে কোনো ধরনের ব্যবসা আপনি করুন না কেন, অনেকেরই ব্যবসা করে বর্তমানে সেইরূপ অর্থে লাভবান হতে পারছেন না, কিন্তু উনিশে অক্টোবরের পর থেকে দেখবেন আপনাদের ব্যবসায় গ্রোথ সেটি অবশ্যম্ভাবী আসতে শুরু করে দিয়েছে। তৃতীয়ত কী হবে, যে সমস্ত মিথুন রাশির জাতক জাতিকাদের বিবাহের বয়স হয়ে গেছে অথচ বিবাহ হচ্ছে না, তাদের কিন্তু নতুন করে সম্বন্ধ আসা সেটিও উনিশে অক্টোবরের পর থেকে শুরু হয়ে যাবে এবং বৈবাহিক সূত্রে অর্থ লাভ এটি হওয়ার সম্ভাবনা সেটিও কিন্তু বর্তমান সময়ে তৈরি করে দিচ্ছে। তৃতীয়ত, যাদের দাম্পত্য জীবনে প্রচুর প্রবলেম ক্রিয়েট হয়ে রয়েছে তাদের কিন্তু সেই প্রবলেমের সলিউশন বা সলিউশনের রাস্তা সেটি বর্তমান সময়ে তৈরি হতে পারে। তাহলে জীবনের কোন কোন ক্ষেত্রে পজিটিভ দিক? নাম্বার ওয়ান, কর্মক্ষেত্রে পজিটিভ দিক রয়েছে। যারা কর্ম করছেন তাদের স্থায়িত্ব এই বিষয়টি যেমন আসবে, একই রকমভাবে যে কর্ম করে রেখেছেন তার হান্ড্রেড পারসেন্ট রেজাল্ট সেটিও বর্তমানে আসছে। যারা যে কোনো ধরনের ব্যবসার সাথে যুক্ত, ব্যবসা ছোট হোক অথবা বড় হোক, সেই ব্যবসা বড় হওয়ার জায়গা বা ব্যবসা সূত্রে অর্থ আসার জায়গা সেখানে পজিটিভ রেজাল্ট আসছে। দাম্পত্য জীবনে প্রবল অশান্তি বা সমস্যা, সেই সমস্যার সমাধান বর্তমান সময়ে হবে এবং যাদের বিবাহ হয়নি তাদের বিবাহ হওয়ার দ্বার সেটিও বর্তমানে উন্মোচন হতে যাচ্ছে। কোন কোন জায়গায় কিছুটা হলেও সতর্ক হয়ে থাকতে হবে, আপনাদের তৃতীয় কেতুর উপস্থিতি রয়েছে, এই জায়গাটি আপনাকে কিছুটা হলেও অলস করে দিতে পারে। স্বাভাবিকভাবে মিথুন রাশির জাতক জাতিকাদের মধ্যে পরিকল্পনা করার চেষ্টা সেটি দেখতে পাওয়া যায় এবং একই সাথে একাধিক কাজ করার ইচ্ছা সেটিও তৈরি হয়ে যায়। কিন্তু যেহেতু আপনাদের তৃতীয় কেতুর উপস্থিতি, সুতরাং আপনাদেরকে কিছুটা অলস করে দিতে পারে। এই জায়গায় আপনাদের সাবধানতা অবলম্বন করার দরকার রয়েছে, কারণ শনিদেব যেহেতু রেট্রোগ্রেড হয়ে দশমে রয়েছে, শনিদেব চাই দায়িত্ব, শনিদেব চাই কর্তব্য, নিষ্ঠা, ধৈর্য এবং নিজের কর্মকে হান্ড্রেড পারসেন্ট দেওয়া। তাহলে বর্তমান সময়ে আপনারা কিন্তু হান্ড্রেড পারসেন্ট দিতে নাও পারেন, তার কারণ হচ্ছে কেতু আপনাদের তৃতীয় অবস্থান করে রয়েছে। যাদের হেল্পিং হ্যান্ড রয়েছে, অর্থাৎ ব্যবসা করছেন কিন্তু কর্মচারীর সাথে সদ্ব্যবহার করছেন না, তাদের জীবনে কিন্তু বর্তমানে কিছু প্রবলেম সেটা ক্রিয়েট হয়ে যেতে পারে। আপনাদের রাশির নবমভাবে রাহু অবস্থান করে রয়েছে, সুতরাং ভাগ্যের চরম উত্থান পতন সেটিও কিন্তু বর্তমান সময়ে দেখতে পাওয়া যাবে। আপনাকে আশার আলো আপনি বিভিন্ন জায়গা থেকে বর্তমানে দেখতে পাবেন, কিন্তু হতে পারে কোনো জায়গা থেকেই আপনি পজিটিভ রেজাল্ট পেলেন না, যদি আপনার নিজস্ব জন্মকুণ্ডলিতে রাহু কেতু অত্যন্ত নেগেটিভ অবস্থায় থাকে। দ্বিতীয়ত, পিতার সাথে সম্পর্কের অবনতি সেটা কিন্তু বর্তমানে হয়ে যেতে পারে। তাছাড়া আপনার পিতার স্বাস্থ্যহানি সেটিও কিন্তু বর্তমান সময়ে হওয়ার যোগ, সেটিও রাহুর জন্য তৈরি হয়ে যেতে পারে। তবে আবার এটাও নিশ্চিত, যারা সোশ্যাল মিডিয়ায় কাজ করছেন বা যে কোনো ধরনের টেকনিক্যাল কাজের সাথে যারা যুক্ত রয়েছেন তাদের কিন্তু বর্তমান সময়ে পজিটিভ রেজাল্ট আসার জায়গা সেটি তৈরি হয়ে যাবে। যারা নতুন করে কিছু করার চিন্তাভাবনা করছেন, শুধুমাত্র একটা সুযোগ পাওয়ার জন্য দীর্ঘদিন ধরে অপেক্ষা করে রয়েছেন, তাদের কাছে এই রাহু একাধিক সুযোগ নিয়ে আসবে। তবে সেই সুযোগকে কাজে লাগানোর জন্য যে ধৈর্যের দরকার, সেই ধৈর্য আপনাদেরকে দেখাতে হবে। নতুন করে আপনাদের সামনে কোনো কাজের সুযোগ সেটি অবশ্যই আসতে পারে। আপনার জন্মস্থান থেকে অনেক দূরের কোনো মানুষের সান্নিধ্য লাভ এবং তার ফলে আপনার ভাগ্যের উন্নতি সেটিও বর্তমান সময়ে তৈরি হয়ে যেতে পারে। শিল্প, সাহিত্য, মিডিয়া, মনোবিজ্ঞান এই সমস্ত সেক্টরে যারা দীর্ঘদিন ধরে কাজ করে আসছেন তাদের কিন্তু বর্তমান সময়ে প্রচুর উন্নতির সুযোগ সেটি আপনাদের সামনে চলে আসতে পারে। আপনাদের কাছে হঠাৎ করেই দূরে বেড়াতে যাওয়ার সুযোগ সেটিও বর্তমান সময়ে চলে আসতে পারে। ছোটোখাটো বেড়ানোর পরিকল্পনা যদি আপনারা দীর্ঘদিন ধরে করে আসছেন কিন্তু কিছুতেই সেই সময় বা সুযোগ আপনার কাছে আসছে না, তাহলে কিন্তু উনিশে অক্টোবরের পর থেকে আপনাদের কাছে হঠাৎ করে কোনো একটা ট্রিপে যাওয়ার সুযোগ সেটা চলে আসতে পারে। বর্তমান সময়কে সঠিকভাবে কাজে লাগাতে চাইলে আপনাদের কর্মক্ষেত্রের দায়িত্ব বা দায়িত্বের গুরুত্ব সেটা বুঝে আপনাদের পরবর্তী পদক্ষেপ স্থির করতে হবে। আর এই সামান্য আটচল্লিশ দিন যদি আপনারা আপনাদের কাজের জায়গাতে আপনাকে যে দায়িত্ব দেওয়া হয়েছে সেটিকে যথাযথভাবে করতে পারেন, তাহলে এর সুফল আপনারা দীর্ঘদিন পেতে থাকবেন, এতে কিন্তু কোনোরূপ ডাউট নেই। শনিদেব আপনাদের কর্মক্ষেত্রে ধৈর্য বা পেশেন্স এই বিষয়টি তো অবশ্যই দেবে, কিন্তু একই রকমভাবে যেহেতু শনিদেবের দ্বাদশে রাহুর অবস্থান রয়েছে, হঠাৎ হঠাৎ করেই আপনার মনের মধ্যে ইলুশন তৈরি করার চেষ্টা সেটিও তৈরি করে দেবে। এই জায়গাটিকে আপনাকে সংযতভাবে হ্যান্ডেল করতে হবে। এটার জন্যে যদি কিছুটা হলেও মেডিটেশন করতে পারেন এবং আপনার যে দায়িত্ব কর্তব্য রয়েছে সেটাকে যথাযথ পালন করতে হবে, এই বীজ মন্ত্র আপনি কন্টিনিউয়াস জপ করতে পারেন, সেক্ষেত্রে এই আটচল্লিশ দিনের গোচরে গ্রহগত অবস্থানের সুফল আপনার পরবর্তী জীবনে দীর্ঘস্থায়ীভাবে পড়বে, এতে কোনোরূপ ডাউট নেই। এই ছিল এই ভিডিওটির মূল আলোচ্য বিষয়। যদি ভিডিওটি ভালো লাগে সেক্ষেত্রে লাইক করবেন, কোথাও কোনো প্রশ্ন বা সংশয় থাকলে কমেন্ট বক্সে লিখে জানাবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশন বেল আইকনটি প্রেস করে দিন। আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।